পেয়ারা লাল, হাই হাই পেয়ারা লাল।
এই ছোরা লেখাপড়া বাদ দিয়ে ঘরের মধ্যে কি করে রে? সল্টেস, এ সল্টেস।
চল হাটা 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 রে তেলা দিল কোটা, চল দিল কি লালি দন্তি পানি আয়া রাজা।
তাও এই ছোরা কানত যায় নাকি আমার কথা? দেরি করে ছোরা তোর সাথে আমি আজ লাগমো। কি রে, লেখাপড়া বাদ দিয়ে, স্কুলত যাওয়া বাদ দিয়ে ঘরের মধ্যে কি রেখে দিছু?
এ হাই রে, আব্বা আছে। এ গান বন্ধ হ, বন্ধ হ। এ আব্বা, আজকে স্কুল নাই তো।
কি স্কুল নাই? আমি আজকে বাজার থেকে আসার সময় দেখনু স্কুল স্কুলের জায়গা মতোই আছে, আর তুই কোস নাই মানে?
আরে আব্বা, তা লয়, সারাদিন এখন পানি হচ্ছে, এই পানির মধ্যে কে যাবে স্কুলত? ওই জন্য করে এই ছাতার মধ্যে কেউ আর স্কুলে যাচ্ছে না, বুঝছা?
তাই না? তে রহমানের বেটি দেখনু স্কুলে যাচ্ছে।
কার সাথে কার তুলনা দাও? আরে আব্বা, ওর মাথাত নাই কোনো ব্রেন। ওই সারা বছর স্কুলত যায় যা করবি, আমরা 2 দিন যেটাই করবো।
তে রোল নম্বর তো ওরই এক, তোর কেঙ্কা করে 62 হয়?
আবার ওই তুমি বুঝবা না, ওইলা নকল করবা যে ধরা পড়ছো না। এবার ভালো রেজাল্ট করবো, যাও।
তুই আমার ঘরত আয়, কম্পিউটার বন্ধ করে আয়।
আব্বা, আচ্ছি কও। আব্বা, তুমি আমাক চড় মারলা।
ছি, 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 সামান্য এক পরীক্ষে, তাও তুই নকল করিস, সেটা আবার ধরা পড়ছু। শিক্ষক, তুক তো আমার বেটা হিসেবে পরিচয় দিতে লজ্জা করিচ্ছে। তাড়াতাড়ি করে বই গোছা, বই গুছে স্কুলত যা, দেরি করিস নে।
হ্যাঁ, এই কাদো পানির মধ্যে কেঙ্কা করে যাবি? প্যান্ট শার্ট ভিজে যাবে লাই।
আদে ধর 20 টাকা, এ টাকা লে রিক্সা চড়ে যা।
না, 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 আব্বা, এই সামান্য স্কুলত যাওয়ার জন্য করে রিক্সাওয়ালা মামার জ্বর সর্দি লাগান পারবো না।
এই রিক্সাওয়ালা তোর কর্ম, ওর জ্বর সর্দি লাগলে তোর কি সমস্যা?
সমস্যা আছে, আজকে স্কুলত কেউ যাবার লাই, তুমি এগুলো বাদ দাও।
তার মানে তুই সত্যি স্কুলত যাবি না?
না, কেউ যাবি না, আমি যাই কি করবো?
তাহলে ই কর, মাছ মারমো পাথারত চ। ডারকি, খলসিনি, পেলা জাল, কারেন্ট জাল, তৌড়ো জাল, হ্যাঙ্গা, বালতি, মগ সবকিছু লে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা অনেকে ইনবক্সে বা কমেন্টে লেখেন, "ভাই, আপনার মতো এমন ভিডিও বানানো শিখতে চাই, ভাই, আপনি যে ভয়েস আর অ্যানিমেশন দেন এটা কিভাবে করেন?" তাই আমি এবার আপনাদের কথা চিন্তা করে নিয়ে এসেছি একটা ফুল কোর্স, যেখানে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সব শিখিয়ে দেবো, যাতে করে আপনিও ইউটিউব এবং ফেসবুক থেকে মাসে একটা handsome amount income করতে পারেন। আর সবথেকে বড় কথা, এই কমিউনিটিতে থাকলে আপনি একা থাকবেন না, আমি নিজে থাকবো আপনাদের পাশে, শেখাতে, গাইড করতে, প্রশ্নের উত্তর দিতে। সময় সীমিত, তাই দেরি না করে এখনই জয়েন করুন আমাদের পরিবারে। টেলিগ্রাম লিংক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে এবং স্ক্রিনেও দেওয়া থাকবে। আশা করি সবাই জয়েন করবেন। ধন্যবাদ। আব্বা, এই বৃষ্টির মধ্যে পানির মধ্যে মাছ ধরা যায়?
যাবি না কে? যাই দেখ, সাগর থেকে কত মানুষ তৌড়ো জাল দিয়ে মাছ ধরিচ্ছে। আমি তুই যাই, বাপ বেটা মেলা মাছ মারি চ।
না, না, আমার জ্বর আসবি, ওগুলা কাম আমার দ্বারা হবি না, ওগুলা মাছ মারা আমি পারবো না।
তাহলে তুই কি পারবু? পড়াশোনাও পারবু না, মাছ ধরা পারবু না, কি করে খাবু?
আব্বা, তার থেকে তুমি এক কাম করো, আজকে হাটত যেয়ে আটা কুটে লিয়ে এসো, মা পাকান বানাবি নি। এই বৃষ্টির দিনে পাকান খেতে সেই লাগে আব্বা।
পাকান তোর পেছনে ঢুকে দেবো। হারামজাদা ছোড়া, লেখা নাই, পড়া নাই, কাম নাই, কাজ নাই, খালি খাওয়া।
আব্বা, তুমি এর একটা কথা কবাল্লা, আমি খামোই না, যাও।
তে খাবো না, নাই বুঝনো, কি করবো এখন?
বৃষ্টির দিনে কি করবো? কম্বল মুড়ি দিয়ে শুতে, মেয়ে করে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে মেসেজ প্যাডে কথা কমো।
হারামজাদা ছোরা সব সময় খালি মেয়ে মেয়ে মেয়ে, এত মেয়ে কিসের তুলিসে রে?
মেয়ে কেন উপরে তুলিসে হবে আব্বা, আমি তো ছেলে মানুষ, মেয়ে তো আর লই।
আমার হাউলা মান্ডি গুটি গেল, এক আছে ইতিমধ্যে ভাবে কুমার লাগবি, না হলে এই সোজা বললাই।
আব্বা থাক, তুমি মারো না, তার থেকে অন্য কাম দাও, দেখি করা পারি নাকি।
হ্যাঁ, এবার তুই ভালো কথা কছু, তোর জন্য আরোটা কামও আছে।
কি কাম আব্বা কও, ফস করে করে আসে কম্বল মুড়িতে সুতমো।
আবার সুতা, আবার সুতা, কামের কথা কইনি আর সুতার কথা চলে যাচ্ছে। শোন, বাড়ির থেকে জগ আর বালতি লে, লিয়ে স্ট্যান্ডে চলে যা, যেগুলো গাড়ি ম্যাকে টেকে যাচ্ছে কত দিয়ে, ওগুলো গাড়ি ধুয়ে দিব, ধুয়ে দিলে তোকে টাকা দিবি, যা।
আব্বা, আমাকে কি দেখে ফকরনি মনে হয় নাকি যে আমি গাড়িটাই ধুমো?
না, তোকে দেখে কিছু ফকরনি মনে হবে, তুই তো কোটিপতি, আমি হচ্ছে ফকরনি। ওই জন্য সকালবেলা নিন্দর থেকে উঠে কোস আব্বা 10 কোনা টাকা দাও।
আরে তা লয়, আমি এখন স্টুডেন্ট, আমাক দিয়ে যা তা কাম হবি না। তার থেকে তুমি যদি আমাক টাকা দিয়ে কও যে তুই বিড়ি লিয়ে আয়, লিয়ে এসে আমাক দে, আমি তাহলে আকবর ভাইয়ের দোকানত যাই এখন লিয়ে এসে তোমাকে দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, তোকে আমি বিড়ি আনবার দিই আর তুই বিড়ি ফুকতে ফুকতে আসে।
তাহলে তো আমার কোনো কামই নাই, থাকো ঘরত যে কম্বল মুড়ি দিয়ে ফেন্সি করে দেই মেয়ে করে।
হে থাম, তোর জন্য আর একটা কাম আছে। হাঁটো তুই যা, যে আটা কুটি লিয়ে আয়, পাকান আমারও খাবার মন যাচ্ছে, চ আজ পাকানি খাই। কি গো আব্বা, সত্যি? লাভ you আব্বা।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, have fun, peace, love you.